নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে একটা ঘটনা নয়, আল্লাহর মকবুল একজন ওলি, যে ওলির নাম হইল হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, বড় জবরদস্ত ওলি আল্লাহ। একবার হজ গেছেন, আরাফার ময়দানে যায়, আরাফার ময়দানে যখন উঠিছে, আরাফার ময়দানে ঘোরাফেরা করতেছে, ওই সময় মনের মধ্যে এলো, আল্লাহ জানি আল্লাহ, এই বছরে তো মানুষ তোমার বাড়ি তোমার ডাকে সাড়া দিছেন রে দয়াল, আয় আল্লাহ, যদি কোনো কারণে জানতে পারতাম এই বছর সারা মানুষের হজ কবুল হইছে নি বা কোনো মানুষের কবুল হইছে না নিখিলা বুঝতে পারতাম। মনে আইছে যে আল্লাহ এই বছরে তো হুজ্জাজে কেরাম হল সারা হজ কবুল হইছে নি তা জানতাম। আমার বুজুর্গান হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রাত্রে যখন ঘুমাইছেন তখন স্বপ্নের মধ্যে জানানি হয়, হে মালিক ইবনে দিনার, এই বছর যত মানুষ আমার বাড়ি এসে হজের মধ্যে আইছে, সারার হজ কবুল হইছে মাত্র একজন, এনর হজ আমি আল্লাহ কবুল করছি না। পরের দিন চিন্তার মধ্যে পড়ে যায়, আর হজ কবুল হইল না, হয়তো আমি মালিক ইবনে দিনার সেই লিস্ট পড়ে যাইতাম পারি। পরের দিন বড় খান্দা করে করি আল্লাহর কাছে নিবেদন করয়, আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া খার হজ কবুল হইছে না আমারে কইলা। পরের দিন যখন ঘুমাই সমন যোগে জানানি হইল, মালিক ইবনে দিনার তুমি ডরাইও না, ভয় করিও না, তোমার হজ আল্লাহ কবুল করছ, কিন্তু এক ব্যক্তির হজ আল্লাহ কবুল করছে না, এনার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন। মুহাম্মদ ইবনে হারুন হই এক ব্যক্তি আল্লাহর বান্দার হজ আপনার কবুল হইছে না। পরের দিন যখন উঠিছেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ফজর নামাজের পরে কাফেলারে পাইছে, ভাইয়া জিজ্ঞাসা করলা, ভাইয়া রে, এই বছর হজের মধ্যে মুহাম্মদ ইবনে হারুন হয়ে একজন ব্যক্তি, এই ব্যক্তির কোনো সন্ধান আমার দিতে পারবাইনি। তারা জানাইল, বাইরে যাও, আল্লাহর গরুর চতুর্দিকে ঘোরাফেরা করিও, নিশ্চয় সেই জায়গার মধ্যে মুহাম্মদ ইবনে হারুন ভাই ভাই। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কাবা শরীফের নিকটে এসে চতুর্দিক তালাশ করেন, কোনো মানুষ নাই। হঠাৎ একজন জিজ্ঞাসা করেন, বাইরে সেই জায়গার মধ্যে মুহাম্মদ ইবনে হারুন হয়ে কোনো মানুষ আসেননি? একজনে জানাইল, আল্লাহর বান্দা, আমার মনে হয় কাবা শরীফের ধারে জায়গার মধ্যে যাও, আল্লাহর বান্দায় তো খালিস মুখলিস এত নেককার মানুষ, আল্লাহর বান্দায় দিনের রোজা ধরে সমস্ত রাত আল্লাহর বান্দায় দাঁড়াইয়া নামাজ পড়ে। আমার মনে হয় সেই মানুষ হইল মুহাম্মদ ইবনে হারুন। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সেই জায়গায় যাই, যাওয়ার পরে দেখো আল্লাহর একজন বান্দা দাঁড়াই রইছে নামাজ পড়ে, কিন্তু বান্দার একটা হাত আপনার জমিনও নাই, ডাইন হাতটা বান্দার জমিনও খাটা। বন্দায় বড় কষ্ট করিয়া নামাজ পড়ে, গলার নিচে খাল তুলি লইছে, একটা শিকল বান্ধিছে, পাওয়ার লগে বন্দায় জুলুম করে, শরীরের জন্য জুলুম করতেছে। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার ফরমাইল, ভাই তোমার নাম কি আমার এখন কইলাও। আল্লাহর বান্দায় জানাইল, বাইরে আমার নাম দিয়া জমিন তুমি কি করবাই আমারে কইলাও। বলে বাইরে আমার সামান্য দরকার আছে, তোমার নাম কি তুমি আমার তোমার নামটা কইলাও। ও সময় আল্লাহর বান্দায় জানাইল, ভাই আমার পরিচয় ভাই ভাইলি, আমার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন। নাম কি? মুহাম্মদ ইবনে হারুন। ও সময় মালিক ইবনে দিনারে ফরমাইল, বাইরে তোমার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন, এত কষ্ট করিয়া তুমি আল্লাহর বাড়ির মধ্যে আল্লাহর গোলামি কররায়, কিন্তু আমি স্বপ্নে দেখলাম এই বছর সারা হাজির হজ কবুল হইছে, তুমি মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহর দরবার কবুল নাই। ও সময় মুহাম্মদ ইবনে হারুনে ফরমাইল, ভাই তোমার নাম কি তুমি আমারে কইলাও। ও সময় কইছেন, বাইরে আমার পরিচয় ভাই ভাইনি, আমার নাম হইল মালিক ইবনে দিনার। মুহাম্মদ ইবনে হারুনে ফরমাইল, ভাই তোমার মতন সম্মানী মানুষ পৃথিবীর মধ্যে আর নাই, খালি তুমি নাই, প্রতি বছর নাই নেককার মানুষে একজনে খাবে দেখো, আজ একদিন নাই দুই দিন নাই, দীর্ঘ চল্লিশ বছর ধরে আমি হুজুর আল্লাহর বাড়িতে আমি আইয়া, কিন্তু আমার দুর্ভাগ্য নেককার মানুষের স্বপন দেখি আমার হয়, কিন্তু আল্লাহ আমি মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কবুল করে না। কত বছর? চল্লিশ বছর হয়ে গেছে, হজ কবুল হয় না। বাইরে তুমি কোন কাম করলা আল্লাহ তোমার হজ কবুল করে না। মুহাম্মদ ইবনে হারুনে ফরমাইল, ভাই আমার জীবনের মাঝে মারাত্মক একটা ঘটনা আমি করে ইসলাম, এই ঘটনার কারণে আল্লাহ আমার হজ কোন সময় কবুল করে না।
এর কারণে বাইরে জোয়ান জমিন যদি ভুলবশত গুনার কাম করিলাও, এই গুনাহ করার পরে আল্লাহর দরবারে তওবা করিও, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলেই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, যদি জমিনের মধ্যে কোনো ভুল করিলাও তাহলে দেরি না করিয়া জমিনের মধ্যে তওবা করিও। তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর আমি আল্লাহর রাস্তার মধ্যে তওবা করিলাও, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত জমিন তওবা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহে মাফ করে দিলাইও। মুহাম্মদ ইবনে হারুনে ফরমাইল, ভাই, এই জমিনের মধ্যে আমি একদিন নাই, দুই দিন নাই, এক বছর নাই, দুই বছর নাই, চল্লিশ বছর ধরে আমি হজের মধ্যে আইয়া, কিন্তু প্রতি বছর একজন ইমানদার নেককার মানুষের প্রতি বছর খাপ দেখুন আমার খবর হয়, আল্লাহ আমার হজ কোন সময় কবুল করেন, কারণ আছে। ও মালিক ইবনে দিনার, আমার কারণ কি, কোন ভুল আমি জমিন করলাম, আপনি শুনিয়ে যাও। মালিক ইবনে দিনারে ফরমাইল, বাইরে জমিনে তো বড় কোন গুনাহ করলাই যে গুনার কারণে আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লাইলা। মুহাম্মদ ইবনে হারুনে ফরমাইল, ভাই, আমি এমন এক ব্যক্তি, দুনিয়ার জমিন প্রথম জমানার মধ্যে আমি মদ্যপান করতাম। কি করতাম? মদ্যপান করতাম, মদ খাইতাম। আমার অভ্যাসটা বড় বাজে আসলো, মদ আমি জমিনও খাইতাম। আমি যখন জমিন মদ্যপান করিয়া আমার ঘরে যাইতাম, আমার মায় জমিন আমারে বুঝাইতা, মায় পরামর্শ দিতা, মায় জানাইতা, ও জাদুমণি, আমি মায় নিষেধ করিয়া এই জমিন কোনো সময় তুমি মদ্যপান করিও না। হে মালিক ইবনে দিনার, আমার জীবনের মাঝে এমন একটা ঘটনা আমি করলাম, সে ঘটনার কারণে আল্লাহ আমার জীবনটা বরবাদ করে দিয়েছে। রমজানের আগের দিন দুনিয়ার মানুষে শাওয়াল মাসের শেষ তারিখ দুনিয়ার মানুষে সেহরি খাইতা, পরের দিন মানুষে জমিন প্রথম রোজা ধরতা। এ মালিক ইবনে দিনার, আমি বাজার তনে মদ্যপান করে মাতাল হয়ে গেলাম। আমি বাড়িতে গেলাম, আমার বিবির সঙ্গে ঝগড়া বাটি করলাম, আমার মার লগে আমি ঝগড়া করলাম। আমার মায় বুঝাইতেছিল, বাবা সারা জীবন জমিন মদ্যপান করলাই রে বাবা, আজ দুনিয়ার মানুষে জমিন সেরে খাইতেছ, আগামী কালকে হইল প্রথম রমজান রোজা ধরার জন্য। ও বাবা মুহাম্মদ ইবনে হারুন, আমি তোমার মায় হইয়া এই দেখা জমিনের মধ্যে তুমি করলাই, বাবা মনে মনে তওবা করো, আর যাতে জীবনে ভুল আর তুমি জমিন করিও না। সে বুঝাইছই, মাই বুঝাইছই। মুহাম্মদ ইবনে হারুনে ফরমাইন, হে মালিক ইবনে দিনার, তখন আমি মার কথা বুঝতে পারলাম না, এমন মদ্যপান করলাম আমি মাতাল অবস্থায় জমিন চলিয়া যাই আর আমার বিবির সঙ্গে দরবার করিয়ার আমার মার লগে আমি ঝগড়া করলাম, দরবার করলাম। হে মালিক ইবনে দিনার, এক পর্যায়ে তখন পর্যন্ত আমার মধুর নেশাটা জমিন তলে সরিয়া যায় না, আমার মাথা শীতলাই লাইছে মদর কারণে, মদ খাওয়ার কারণে মাথা লইয়া ঘুরিয়া। হে মালিক ইবনে দিনার, আমার বিবি আমার জমিন বুঝাইলাম, আমার বিবির বুঝ আমি জমিন মানলাম না, আমার মায়ে বুঝাইছিল, আমার মার বুঝ আমি জমিন মানছিলাম। হে মালিক ইবনে দিনার, শেষ সময় আমার মধুর নেশা রইছে, আমি গরবাইলাম, ফাঁক ঘরের মধ্যে দেখছি আমার মা জমিন রান্না করতেছ, সেরি খাওয়ার জন্য আমার মায়ের সবজি রান্ধিতেছ। আমি মদ খাওয়ার কারণে বুঝবাইছিলাম, আমার মারে পাটালি ধরিয়া আমি মোহাম্মদ ইবনে হারুনে আগুনের চুলার মধ্যে মারে জ্বালাইলাই। যখন আমার মারে আমি জ্বালাইলাম, আমার বিবি আমার দরবান্ধা করিয়া হাত আপনার বন্ধ করছ, একটা রুমের মধ্যে ঢুকাইছ, তালাবদ্ধ অবস্থায় আমারে রাখছ। ও মালিক ইবনে দিনার, যখন সকালে আমি জাগ্রত হইলাম, ঘুম থেকে আমি সজাগ হইলাম, সজাগ হওয়ার পরে ঘরের দরজা টান মারলাম, দরজা খুলিলাম, তালাবদ্ধ দরজা। ওই সময় ডাক দিলাম, বিবি রে, আমি মোহাম্মদ ইবনে হারুন ঘরের ভিতরে, আমার ঘরের বাইরে কোন কারণে তালা লাগাইলাম? এ মালিক ইবনে দিনার, আমার বিবি যখন তালা খুলিয়া দে, আমার হাতের বান আমার বিবি খুলিয়া দে, ওই সময় কইলাম, বিবি রে, তুমি আমার হাত বান্ধিলাই, তালা মারিয়া ঘরের ভিতরে ঢুকাইলাই, আমার মা কই আমারে কইলা। হে মালিক ইবনে দিনার, আমি যখন জমিন কইলাম, বিবি রে, আমার মা কই গেছিল, আমার মা রে কো আমার সামনে এইটা। ওই সময় বিবি কইছেন, ও মুহাম্মদ ইবনে হারুন, তুমি জানো না গত রাত্রে মদ্যপান করার কারণে তুমি মাথা লইয়া ঘুরিলাই, তোমার জনম দুঃখী মারে হাতের মাধ্যমে তুলিয়া চুলার মধ্যে তুমি জ্বালাইয়া মারি লাইছো। মালিক ইবনে দিনার, আমি লগে লগে ঘরে গেলাম, আমি চুলায় দেখলাম আমার মা জ্বলিয়া বসি হয়ে গেছে। আমি দৌড়াইয়া ঘর তলে বাইর হইছি, আমি হাতের মধ্যে দা লইলাম আর মনে মনে কইলাম, রে হাত, যে হাতে ধরি আমার মার চুলার মধ্যে জ্বালাইলাম, আমি মুহাম্মদ ইবনে হারুনে এই জমিনের মধ্যে সেই হাত আর রাখবো না। হে মালিক ইবনে দিনার, এর কারণে আমি লগে লগে জমিন আমার হাতটা হারিয়ে ফেলাইলাম। এখন আমি কত হইলাম, এক বছর নাই, দুই বছর নাই, দীর্ঘ চল্লিশ বছর আমি হইলাম। কিন্তু প্রতি বছর বালা বালা বলি আল্লাহ বলে খাপ দেখো, খাপ দেখি আমার নিকটে আইয়া খবর কই, হে মালিক ইবনে দিনার, এখন আমার পরামর্শ চাই, যদি আল্লাহ আমার হল খবর করেন না, আমি মুহাম্মদ ইবনে হারুনের দুজাহানের জীবন বরবাদ হইবে। এর কারণে বাইরে জোয়ান যাদের মা বাবা আছে, মা বাবার খেদমত করো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিনের মধ্যে তোমাদের মা বাবার জন্য ভালো ব্যবহার করো, মা বাবার সঙ্গে হোসনে সুলুক করো। কোন কারণে? মা বাবা যদি সন্তানের জন্য রাজি হয়, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের উপরে রাজি হইবা। আর যদি মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, বান্দা জানিয়ে রাখিও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে নারাজ হইবা। আল্লাহুম্মা মাওলানা এই নাইছেন শেষ করলি যারা মাওলানা আল্লাহুম্মা ওয়া আলা আলি। আরো তোলা জোরে বলেন, আল্লাহুম্মা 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 সাল্লি ওয়া আলা আলিহি আল্লাহুম্মা সাল্লি
বা ওয়াজ দশটা শেষ, কিতা আলিম ছিল, কিতা করলাম একটা।
ওয়া আলা আলিহি। ইশারাতে সনর ফাটে সূর্য আসে ঘুরিয়া, ডাক শুনিয়া গেছে আসিয়া সালাম জানায় দাঁড়াইয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। এর জন্য আমার বুজুর্গের জমিন মা বাবার খেদমত করো, বন্দা জমিনের মধ্যে নামাজ পড়ো, আল্লাহর গোলামি করো, আর জমিনের মধ্যে মরণ ডরাও। আমার নবী ফরমাইন, মরণ হইল ও জিনিসের নাম যে জিনিসের দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত সারারে যে জিনিসে তুলিলায় সেই জিনিসের নাম হইল মউত। মৌতরে চিনেন জি? মৌত কারে কয় বুঝ পাইছেন? দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা যে তুলে নিতে পারে তার নাম হইল মউত।
এর কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মতের মাঝে ওলা সময় আইব, তারা পাঁচটা জিনিসে ভালোবাসবা, পাঁচটা জিনিসে ভুলে যাইব। এই সময় আস। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, ইউহিব্বুনা দুনিয়া, আমার উম্মতে দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত পড়বা, ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং আমার উম্মতে আখিরাতের কথাটা ভুলিয়া যাইব। এর কারণে বাইরে জোয়ান, যে মানুষ দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা পড়বায়, বন্দা জানিয়া রাখিও তোমার দুনু জাহানের জীবনটা বরবাদ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন। এই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিন যত বুড়াই আছে রে, সারা বুড়াইয়ের জড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, জমিন যত বাদ খা, যত বুড়াই আছে, সারা বুড়াই জোর হইল দুনিয়ার মায়া। খোনা নাউজুবিল্লাহি মিন যালিক। বহু জোয়ান আইজও এলাকাত ওয়াজ বহু দূর দূরান্ত আছে না না, কারণ কিতা বলে এটা তো আলিম হলে এমনি কথা সেও করে বইয়া লাইভও দেখে, পিন্ডালো গিয়া দরকার নাই ঘরলে হর তলে তলে আলিম মিলে মিলে না মিলে। এর কারণে আমার অনুরোধ হইল, আজ সুদূর বাংলাদেশ তনে আল্লাহর এক বন্দা আপনারা লাগি মেহমান তসিবান্ত্রা এক দুইজন যারা বারে করে আসছেন আপনারা পিন্ডালের ভিতরে আইছেন, কারণ এশার নমাজ মানে শেষ টাইম হইতে পারে, শেষ টাইম হইব। আমার সময় শেষ, আমি সাড়ে ছয়টায় শেষ করতাম আসলে, কোথাও আপনারা কারণে আমি তোলা টানিছি, সাতটা প্রায় সাতটা হয়ে যায়, দোয়া বয়ে সাতটা হইব। এর বাদে যে অতিথি আছেন টানে আপনারা লইয়াই আমার খুব অসুবিধা করে, কারণ আমরা ডেইলি প্রোগ্রাম করা লাগে। একদিন মাইকে যদি গলা বন্ধ করে তো বাদর দিন যাওয়াতে কৈফত দেওয়া লাগে, বলে না কৈফত দেওয়া লাগবো, কারণ আমরা ডেইলি দুই তিন জায়গায় আমরা দৌড়াচ্ছি। এর কারণে আমি কিছু মাতিছি কড়া ভাষা, আপনারা বেজার হয়েছেন। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, আমি মানুষ, মানুষ হিসাবে মাত কথার মাঝে ভুল ত্রুটি হইতে পারে, যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ হিসাবে মাফ দিবা। একটা অনুরোধ করে যাইয়া জোয়ান ভাই যখন জমিন নমাজের সময় আইব তখন ঠিক টাইমে নমাজ পড়ার চেষ্টা করিও, আল্লাহ তৌফিক দান করুক সবাই হোক আল্লাহুম্মা আমিন। যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করবা, সেবা করবা। যাদের মা বাবা জমিনও নাই, অন্ধকার কবরও, মা বাবার জন্য দোয়া করবা, জিয়ারত করবা, ইসালে সব মাহফিল করবা। মা বাবার রূহটা আপনার উপরে খুশ রাজি হইব। গেজা যেটা খাইমু সেটা হালাল খাইতাম, যদি হালাল খাই আমার শরীরের ব্লাড হালাল হইব, আমার দিল পবিত্র হইব। আর যদি হারাম খাই আমার শরীরের ব্লাড হারাম হইব, আমার দিল যেটা আছে সেটা মুর্দা হইব। আল্লাহর ইবাদত করা তোমার জন্য সম্ভব হইত না। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত সমস্ত আমরা বিসর্জন দিতে লাগবো। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রত্যেকেই তার উপর নেক আমল করার তৌফিক আল্লাহ দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আমি মুখতাসরে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك وكذلك ننجي المؤمنين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবায়। সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা কারণাল কোন গেল আটাইলে আপনি মওলায় কদবারে ছুটাই দেও। অভাবী হলোর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হলোরে হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত লাইলাজ বেমারি আছে তামামর বেমারের শিফা ফরমাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া এই ওয়াজ কমিটির যারা আছেন কবুল ফরমাও। আমার যুবক সমাজ ভাই তোরে হযরত ওমরের মতো সস্য বানাই দেও, তাদের ধনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দান আপনার আরশে আজিমের ছায়ার নিচে সামান্য জায়গা দিলেই আয় আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে আমরা মায়ের বাবারে আপনি মওলায় মাফ ফরমাও। হায় আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা যারা মায়ের বাবা কবরবাসী আপনি মওলায় জান্নাতের ফরমাও। আয় আল্লাহ, আমরা যার মায়ের বাবা জমিন আসল হায়াতে তৈবা দান ফরমাও। আমার উস্তাদ হল পীর মুর্শিদ দরজারে আপনি মওলায় বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষ টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছে না করতেছে, আয় আল্লাহ, আপনার বন্দা বান্দির দুনিয়া আখিরাত সাহায্য খান ফরমাও। এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কইয়া রইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া মুসলমানের বাইছেন দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলেলং, তলাই ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, ইতার জান মান ইজ্জত হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্ধুদের আপনার হাওলা করিয়ার কবুল ফরমাও, আমি তোমার হাওলা মারে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যে সময় আপনার হুকুম হইব আমরা জমিন তুলে তুলে লইতাই। আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রেখে আমরা জবানে বলাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফضل সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।